আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মুজাহিদুল ইসলাম জিয়াদ, চাঁদপুর থেকে বলছি। আমি হাসান আলী সরকারি উচ্চ বিদ্যালয়ে নবম শ্রেণীতে পড়ি, বিজ্ঞান বিভাগে। তো আমি আজকে একটি science experiment দেখাবো। ও, এটার নাম হচ্ছে ধোঁয়ার রিং তৈরি। তো চলুন দেখে আসা যাক এক্সপেরিমেন্টটি। আমি প্রথমে একটি বোতলের নিচের অংশকে কেটে নিয়েছি এবং একটি বেলুনকে কেটে এর উপর পরিয়ে দিয়েছি। তো এখন আমি বোতলে কিছু ধোঁয়া প্রবেশ করাবো। তো আমরা দেখে নিলাম যে বোতলের ভিতর থেকে ধোঁয়াগুলো রিং হয়ে বের হচ্ছে। তো কেন এমন হয়? আসলে আমাদের চারপাশে বাতাস কিন্তু ঘুরপাক খাচ্ছে, কিন্তু আমরা তা দেখতে পাই না। তো বাতাসে যখন ধোঁয়াযুক্ত হচ্ছে তখন এই ধোঁয়াগুলো রিং হয়ে বের হচ্ছে। আর এখানে আরেকটি বিষয় লক্ষণীয় যে এই ধোঁয়ার রিংগুলো অনেকক্ষণ যাবৎ একই রকম থাকছে। তো এ হচ্ছে আমার এক্সপেরিমেন্ট। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।